ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় খেলার মাঠে বহিরাগতদের কান ধরে ওঠবস করানোর ভিডিও ভাইরাল হওয়ার ঘটনায় পদত্যাগ করেছেন ডাকসু সদস্য সর্বমিত্র চাকমা। তবে এই বিষয়ে অফিসিয়ালি কিছুই জানেন না বলে মন্তব্য করেছেন ডাকসুর জিএস ফরহাদ হোসেন। সোমবার এক সংবাদ সম্মেলনে ডাকসুর জিএস ফরহাদ হোসেন একথা জানান। অন্যদিকে একই দিনে শিক্ষার্থীদের একটি ফেসবুক গ্রুপে সর্বমিত্র চাকমা পদত্যাগের ঘোষণা দেন। সর্বমিত্র জানান, মাঠে বহিরাগতদের উপদ্রব, নারী শিক্ষার্থীদের হেনস্থা ও চুরির ঘটনায় নিরাপত্তা ঝুঁকি তৈরি হয়েছিল। প্রশাসনকে বারবার জানিয়েও ব্যবস্থা না পাওয়ায় শিক্ষার্থীদের মধ্যে ক্ষোভ ছিল। মূলত মাঠের নিরাপত্তা নিশ্চিত করতে গিয়েই এই অনাকাঙ্ক্ষিত ঘটনাটি ঘটে। ঘটনার দায় নিয়ে দুঃখ প্রকাশ করে তিনি পদত্যাগের সিদ্ধান্ত নেন এবং একই সাথে ক্যাম্পাসে নিরাপত্তা জোরদারের দাবি জানান।
অন্যায় অবিচারের বিরুদ্ধে আমরা স্ট্যান্ডে নিই, আমরা স্ট্যান্ড নেই। আমরা বারবার দেখেছি প্রশাসন আমাদেরকে অসহযোগিতা করেছে, বরং বিপরীতভাবে বিরোধিতা করেছে, আমাদেরকে সে কাজ বাস্তবায়ন করতে দেয় নাই। প্রত্যেকটা কাজে আপনারা দেখেছেন, ইভেন ছোট ছোট সংস্কার কাছ থেকে শুরু করে বড় বড় প্রকল্প, প্রত্যেকটা কাজে একটা চক্র, একটা বিশেষ গ্রুপ, সেটা শিক্ষকদের এবং কর্মচারীদের, তারা যৌথভাবে এই কাজগুলো অবাস্তবায়ন যাতে বাস্তবায়ন যাতে করতে না পারে সে চেষ্টা করেছে। সে জায়গায় আমাদের ডাকসু নির্বাচিত সদস্যরা এবং নির্বাচিত প্রতিনিধি বারবার আমরা অনেক চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছি এবং আমরা জারি রেখেছি। এরপর আমাদের কমন জায়গা ছিল আমরা অ্যাডভোকেসি করি। সাপোজ মসজিদ সংস্কার একটা গ্রুপ করতে চায়, তারা এসে করে দিচ্ছে, আমরা অ্যাক্সেস পয়েন্ট তৈরি করেছি, বা প্রশাসন বাস্তবায়ন করতে চায় সেটা করে। এর বাইরে আমরা সরাসরি কোনো কিছু এক্সিকিউট করি না। কেউ করলে তাকে আমরা কোনো সদস্য করতে চাই তাকে আমরা বলি যে এটা এভাবে না, বরং সংশ্লিষ্ট প্রশাসন বাস্তবায়ন করবে। কোথাও কোথাও শিক্ষার্থীদের প্রতি তাকিয়ে কোনো কোনো সদস্য, কোনো কোনো প্রতিনিধি যদি ওই তাদের সহযোগিতা না পেয়ে নিজে একসাথে নেমে যায়, সেটি যদি শিক্ষার্থীদের প্রতি দায়িত্ববোধের কারণে তিনি করে থাকেন, যদিও করে থাকেন, তবু এটা কাম্য না, এভাবে করা উচিত না। সংশ্লিষ্ট প্রশাসনই, সংশ্লিষ্ট অথরিটি সেটা নিশ্চয় করবেন। এর বাইরে ব্যর্থ করলে সেটি ওই ব্যক্তি, ওই ব্যক্তির প্রতি আমাদের প্রত্যেক ব্যক্তির প্রতি আমাদের এই রিকোয়েস্টটা করা আছে যে আমরা সংশ্লিষ্ট অথরিটি দিয়ে কাজটা করাবো, আমরা অ্যাডভোকেসি করবো।